আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে আছে, কিছুক্ষণ পর তার দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময়, এমন সময় দেখা গেল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান বন্ধ হয়ে গেছে। আলকামা কোনো কথা বলতে পারে না। সাহাবীরা দৌড়ে গেল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের কাছে গিয়ে বারবার কালিমার তালকিন দিচ্ছে। সাহাবীরা বারবার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ। হযরতে আলকামা কোনো কথাই বলতে পারে না। আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা কালিমা পড়তে পারে না। এবার সাহাবীরা বড় পেরেশান হয়ে গেল। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থা, আল্লাহর নবীর সাহাবী কি কালিমা না পড়ে বিদায় হবে, এটা কি বরদাস্ত করা যায়? এবার সাহাবীরা দৌড়ে চলে গেল আল্লাহর নবীর কাছে, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার একজন জলিলুল কদর সাহাবী হযরতে আলকামা, হযরতে আলকামার মুমূর্ষু অবস্থা, নবী হে, আমরা অনেক চেষ্টা করার পরেও আলকামার জবান দিয়ে কোনো কালিমা পড়াইতে পারছি না। আমরা বারবার বারবার আলকামার কানের কাছে গিয়ে কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা তো কালিমা পড়তে পারছে না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো, তোমরা খবর নিয়ে দেখো আলকামার মা বেঁচে আছে কিনা। সাহাবীরা খবর নিয়ে দেখলো, হ্যাঁ, আলকামার মা এখনো বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা কেরাম, শোনো শোনো, তোমরা হযরতে আলকামার মার কাছে চলে যাও, আলকামার মাকে গিয়ে আমি নবীর সালাম জানাইবা, আর আলকামার মাকে বলবা তার যদি কোনো কষ্ট না হয় আমি নবীর কাছে চলে আসার জন্যে, আর যদি কষ্ট হয় আমি নবী তার কাছে যাব। এবার সাহাবীরা হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার কাছে চলে গেলেন, আল্লাহর নবীর সালাম জানাইলেন এবং বললেন, ও আলকামার মা, হযরতে আলকামার জবান বন্ধ হয়ে গেছে, মুমূর্ষু অবস্থায় বিছানায় শোয়া আছে, আমরা অনেক চেষ্টা করার পরেও তার জবান দিয়ে কালিমা বের হয় না। আল্লাহর নবী আপনার কাছে পাঠাইছেন, আপনার যদি কোনো কষ্ট না হয় আপনি আল্লাহর নবীর কাছে যান, আর যদি আপনার কষ্ট হয় আল্লাহর নবী বলেছেন তিনি আপনার কাছে আসবেন। এবার আলকামার মা বলতেছে, না না না, আল্লাহ নবী আমার কাছে আসবে, এটা বড় বেয়াদবি হবে, আমার যত কষ্ট হোক আমি আলকামার মা, হযরত আলকামার মা বলতেছেন, আমার যত কষ্ট হোক আমি নিজেই নবীর কাছে যাব। এই কথা বলে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হাতের ভিতরে একটা লাঠি নিয়ে আস্তে আস্তে করে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবীর কাছে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরতে আলকামা কি আপনার সন্তান? হযরতে আলকামার মা বলে, হ্যাঁ নবী হে, আলকামা তো আমার সন্তান। আল্লাহ নবী বলতেছেন, আলকামা কেমন মানুষ? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সন্তান হযরতে আলকামা অনেক ভালো মানুষ। আলকামা অনেক দানবীর, অনেক দান করে, অনেক সদকা করে, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ায়, ধর্মীয় সকল কাজে তাকে পাওয়া যায়। নবী হে, তবে আলকামা এমন এক আচরণ করেছে আমার সাথে, মা হিসাবে এটা আমি বরদাস্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা অনেক ভালো, ঠিক আছে, তবে আমার সন্তান আমার সাথে এমন এক দুর্ব্যবহার করেছে। নবী হে, কোন মা এটা সহ্য করতে পারে না। এই কথা বলে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা পিঠের থেকে কাপড় একটু সরায় দিলেন। আল্লাহ নবীকে বলতেছেন, পয়গম্বর, এই যে দেখেন আমার পিঠের মধ্যে দাগ দেখা যায়। আল্লাহ নবী বলেন, এইটা কিসের দাগ? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, নবী হে, আমার সন্তান আমার গায়ে আঘাত করেছে, আমাকে আমার সন্তান মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হিসাবে এটা আমার বরদাস্ত হয় না। আল্লাহ নবী সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা লাকড়ি একত্রিত করো, অনেকগুলো লাকড়ি একত্রিত করো। সাহাবীরা যখন অনেকগুলো লাকড়ি একত্রিত করলো, আল্লাহ নবী বলতেছেন, ও আমার সাহাবী, এবার লাকড়ির মধ্যে আগুন জ্বালায় দাও, আগুন প্রজ্বলিত করো। লাকড়ির মধ্যে যখন আগুন জ্বালায় দেওয়া হলো, আগুন প্রজ্বলিত করা হলো, এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা, হযরতে আলকামাকে আগুনের মধ্যে তোমরা নিক্ষেপ করে দাও। কারণ আলকামা তার মার সাথে যে বেয়াদবি করেছে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে, দূরে থাক, দুনিয়াতেই তাকে তার শাস্তি পেতে হবে।
এবার সাহাবীরা যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, এমন সময় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মা কি এটা বরদাস্ত করতে পারবে? কোন মা কি এটা সহ্য করবে? মায়ের সামনে সন্তান আগুনের মধ্যে জ্বলবে, নবী গো, এটা কোনো মা বরদাস্ত করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এই মুহূর্তে আমি আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি আমার সন্তান হযরতে আলকামাকে ক্ষমা করে দিলাম, তার প্রতি আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন, আলকামা মুখে হাসি দিলেন। আলকামা এবার হাসি দিয়ে পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, মার সাথে বেয়াদবি করার কারণে মুমূর্ষু অবস্থায় জবান বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে কালিমা আসছে না। আর আমি আপনি যদি মায়ের সাথে বেয়াদবি করি, পরিণাম এর চাইতেও খারাপ হবে। কথা বলা ঠিক কিনা? পিতামাতার খেদমত করা প্রতিটা সন্তানের উপর ফরজ, নির্দেশ কার? আল্লাহর। আমরা যাতে আমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করি, সৎ ব্যবহার করি, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, আমরা যেন তাদের খোঁজ খবর রাখি। কাল কিয়ামতের ময়দানে এর জাযা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতা এবং মাতার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দান করেন, আমিন।